জাতীয় ক্রিকেট লিগে যেন রানের মেশিন অমিত হাসান। খুলনায় ঢাকা মেট্রোর বিপক্ষে দারুণ এক সেঞ্চুরি করেছেন সিলেটের অধিনায়ক। এরই মধ্যে লিগে সাড়ে পাঁচশোর বেশি রানও করে ফেলেছেন অমিত। তার কোচ মনে করেন, লাল বলের ক্রিকেটে বাংলাদেশের ভবিষ্যৎ হবেন এই ডানহাতি ব্যাটার।
লেবুর সুঘ্রাণ আরো বেশি, ত্বকের যত্ন আরো বেশি, চলে আরো বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
প্রত্যাশার চাপে অন্যরা নুয়ে পড়েন, অমিত হাসান মাথা উঁচু করে চলেন। দেশের ক্রিকেটে অমিতকে নিয়ে যখন তুমুল আলোচনা, তখন বাড়ে প্রত্যাশাও। তবে সেই চাপে ভেঙে না পড়ে আরও একটা দুর্দান্ত সেঞ্চুরি করে জানিয়ে দিলেন, এই ফরম্যাটে তিনি অমিত সম্ভাবনা নিয়েই এসেছেন। খুলনায় এনসিএল এর পঞ্চম রাউন্ডের ম্যাচে ঢাকা মেট্রোর বিপক্ষে প্রথম ইনিংসে একশো আটানব্বই বলে তেরোটা চারে সেঞ্চুরি করেছেন সিলেটের অধিনায়ক। ইনিংস থেমেছে একশো এক রানে, ফলে এরই মধ্যে লিগে সাড়ে পাঁচশোর বেশি রান করে টপ স্কোরারের তালিকায় সবার উপরে অমিত। মূলত লাল বলের ক্রিকেট অমিতের পছন্দের ফরম্যাট। এই ম্যাচের আগে প্রথম শ্রেণীর ক্রিকেটে ডানহাতি এই টপ অর্ডার ব্যাটারের গড় প্রায় পঞ্চাশ।
আমার মনে হয় না অমিত চার পাঁচ বছরে একটা বছর তার ফর্ম খারাপ গিয়েছে। ডেফিনেটলি হয়তো বা প্রিমিয়ার লিগে কিছু ম্যাচ থাকে, কম্পিটিটিভ ক্রিকেট থাকে, যেখানে হয়তো ম্যাচের সুযোগ হয় না, বাট আপনি যদি দেখেন ফার্স্ট ক্লাস ক্রিকেটে কন্টিনিউ এখানে পারফর্ম করে গিয়েছে। ট্যাকটিক্যালি তার কিছু কাজ আছে, সেই কাজগুলো সে ইমপ্রুভ করতে পারে। আমি মনে করি যে Amit gonna be good test player for future.
আগের ম্যাচেই সাড়ে চারশোর বেশি বল খেলে ডাবল সেঞ্চুরি হাঁকিয়েছেন। খুলনায়ও খেললেন দুইশোর বেশি বল। অমিত যেন ধৈর্য আর সামর্থ্যের দারুণ এক মিশেল।
অমিত পাঁচ লাস্ট পাঁচ বছর আমার সাথেই ছিল এবং সে আমার সাথেই কাজ করেছে। যেখানেই আমি যাই সে তার ব্যাটিং নিয়ে সে আমার সাথে আলাপ করে, আর আমার কথাগুলো তার হয়তো খুব ভালো লাগে এবং এটা সুন্দরভাবে গ্রহণ করতে পারে।
নাজমুল হোসেন শান্তর ইনজুরিতে ইনফর্ম অমিত হাসানকে সুযোগ না দিয়ে শাহাদাত হোসেন দীপুকে নেওয়া হয়েছে, যা নিয়ে আলোচনা সমালোচনাও কম হয়নি। যদিও তার কোচ মনে করেন এখনই তাকে টেস্ট দলে নেওয়া ঠিক হবে না। Afnan Piyal, Jamuna Sports, Sheikh Abu Naser stadium, Khulna.